এই হচ্ছে নদী পারাপারের জীবন আমাদের। তবে ভালো লাগে কিন্তু, হ্যাঁ খুব ভালো লাগে, ঠিক আছে।
অনেক আনন্দ থাকে, তাই না?
আর এই আনন্দটা সবাই কিন্তু উপভোগ করতে পারে না, যদিও চেষ্টা করে, কিন্তু চেষ্টা থাকলেও উপায় নেই। কিন্তু আমাদের চেষ্টা প্লাস উপায় দুটোই আছে, তাই আমরা এটা উপভোগ করছি। আপনারা যদি এই মানে এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করতে চান, তাহলে অবশ্যই নদীর পাড়ে বাড়ি থাকতে হবে, বাড়ি করতে হবে, ঠিক আছে।
তো যাই হোক, এই দেখুন নদীর জল একদম ভরপুর হয়ে গেছে, সবাই নৌকার মধ্যে ঘুরছে, একটু বন্যা উপভোগ করছে সবাই, ঠিক আছে।
ক্যামেরাটা উল্টে
দেখুন একদম উঁচু উঁচুতে জল উঠছে, গাছগুলো সব তলিয়ে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, এভাবেই পারাপার করতে হয়, এটাই আমাদের জীবন।